আশা করি সকলে খুবই ভালো আছো। সকলকে আমার লাইভে অনেক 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 স্বাগত। সকলে ঝটপট করে জয়েন হয়ে যাও। আমি তোমাদের অনন্যা, অনেক গল্প জমা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, তোমাদের সাথে গল্প করতে। আগের সপ্তাহে তো সকলকে পেয়েছি, এই সপ্তাহেও সকলকেই পাবো আশা রাখছি। তো সকলে তোমরা ঝটপট করে জয়েন হয়ে যাও, আর তোমাদের বন্ধুদের সাথে তোমরা একটু লাইভটা প্লিজ শেয়ার করে দেবে। আর প্রত্যেকে যারা যারা জয়েন করতে অলরেডি শুরু করে দিয়েছো, তারা অলরেডি কমেন্ট করতে শুরু করে দাও, কেননা এখন থেকে না কমেন্টগুলো পড়া শুরু করলে শেষে গিয়ে সেই খিচুড়ি হয়ে যায়, ঠিক না? তো সকলে ঝটপট করে জয়েন হও, আর প্রত্যেকে লাইভটা শেয়ার করে দাও। আর প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, প্রত্যেকে তোমরা অবশ্যই একটা করে কমেন্ট করতে শুরু করে দাও। সুকান্ত মশাই, কী রে কেমন আছিস? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? টিয়াদি না, টিয়াদি না সানা মশাই তো নয় আশা করছি। সকলে ঝটপট করে জয়েন হবে, একটু লাইভটা শেয়ার করবে। আমি চলে এসেছি। এখনই চলে এসেছি, কালকেই বড়মা ফোন করেছিল, তুমি আসোনি। কবে আসবে তুমি? লাইভ, ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, লাইভে চলে এসেছে, একদম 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 একদম। খুব কে টিয়াদি না সানা কে বলো, বুঝতে পারছি না তো। হ্যাঁ মেলায় কবে যাবে? আচ্ছা, মেলায় আমি তো রেডি হয়ে গেছি, এই তো দেখতে পাচ্ছিস আমি পুরো রেডি। আমি এবার বেরোবো, দাদু এলে পরে আমি বেরিয়ে পড়বো। তোরা কবে আসবি? হুম, বুঝতেই পেরেছি তুমি সানামুনি। কি করছো তুমি এখন তাহলে? সয়লা সয়লা দিন সন্ধেবেলা। সকলকে রিকোয়েস্ট করব, সকলে লাইভটা জয়েন হও এবং প্রত্যেকে লাইভটা শেয়ার করে দেবে। আর ডান দিকের কর্নারে থ্রি ডটের ভিতরে লাইক অপশানটা আছে, প্রত্যেকে একটু প্লিজ লাইক করে দাও। তো আর প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো, প্রত্যেকে কমেন্ট করতে শুরু করে দাও।
তাহলে সানা, সয়লায় এসে যাচ্ছিস, জমিয়ে ভিডিও হবে, আর ভিডিও তারপরে তো দেখা হবে, সেই নিয়ে হাসা হবে, বোঝা গেল? হাফিজুল, কেন পাগলি? কি কেন? মানে লাইভটা শেয়ার করবে কেন, না কি জন্য? কেনটা কিসের জন্য বললে? কেন পাগলিটা কিসের জন্য বললে একটু যদি বলো খুব ভালো হয়। আর সবাইকে তুমি করে বলছি, কেউ কিছু মনে করো না, হ্যাঁ? হ্যাঁ, কেন তো এই পাগলের পাগলামি দেখবে সবাই, সেই জন্য আবার কি জন্য? তুমি তো দেখতে পাচ্ছ আমি পাগলি, তাহলে তুমি তো আমার পাগলামোটা সকলের কাছে শেয়ার করে দাও, তবে তো সবাই দেখতে পাবে এবং সবাই খুশি হবে এবং সবাই আনন্দ করবে। সকলকে ভালো রাখতে হবে না, সেজন্য একটু লাইভটা শেয়ার করতে হবে তো, বোঝা গেল? বাবা তাই নাকি? একদম তাই। আর প্রত্যেকে একটু লাইক করে দাও, ডান দিকের কর্নারে থ্রি ডটের ভিতরে লাইক অপশানটা আছে, একটু লাইক করে দাও প্লিজ। না না বাবা কেন? সকলের কাছে রিকোয়েস্ট করব প্রত্যেকে লাইভটা শেয়ার করবে এবং ডান দিকের কর্নারে থ্রি ডটের ভিতরে লাইক অপশানটা আছে, একটু প্লিজ লাইক করে দাও। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, যেন এভাবে তোমাদের সাপোর্ট আর ভালোবাসা পায়, তাহলেই যথেষ্ট। হাই হাই, তুমি অত সুন্দর না তো। আর সুন্দর হয়ে লাভ নেই, এটাই আমি ঠিকঠাক, আমার কোনো অসুবিধা নেই। কেন, তোমার কি কোনো অসুবিধা আছে? আমি আমাতে খুব খুশি একদম, বুঝেছো? মাত্র একটা লাইক এখনো পর্যন্ত। এই পাগলিকে কি কারো লাইক করতে মনে হচ্ছে না? একটু প্লিজ লাইক করো, লাইক করো। না তুমি সুন্দর। No no, thank you, thank you. না তুমি না বললেও আমি আমার কাছে সুন্দর, তুমি অসুন্দর বললেও আমি আমার কাছে সুন্দর, আমি আমাকে নিয়ে খুশি। না গো, রাগ হবে কেন? আপনি অনেক সুন্দর। BD fly, thank you BD fly. প্রত্যেকে প্রত্যেকে লাইকটা করে দাও, লাইকটা করে দাও। মাত্র 4টে লাইক হয়েছে, দেখি দাও সবাই একবার একসঙ্গে লাইকটা প্রেস করো তো, দেখি কেমন করো, তত তাড়াতাড়ি বাড়ে। দেখি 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 কে আগে লাইক করতে পারে, কে আগে লাইক করতে পারে দেখি। Please please please. Fly হ্যাঁ স্মাইলি। অঙ্কিতা মল্লিক অফিসে, হ্যালো অঙ্কিতা, কেমন আছো? তোমাকেও অনেকদিন পর লাইভে পেলাম, খুব ভালো লাগছে। তোমাদের সকলকে লাইভে না পেলে বেশ গল্প করে মজা পাওয়া যায় না। সকলকে রবিবার দিন সন্ধে থেকে আমার সবাইকে কিন্তু চাই। চলছে, আচ্ছা আচ্ছা, খুব ভালো।
সকলে আবারও বলছি, সকলে একটু প্লিজ লাইভটা শেয়ার করে দাও। আর ডান দিকের কর্নারে থ্রি ডটের ভিতরে কিন্তু লাইক অপশানটা আছে, ঠিক আছে? তোমাদেরকে কেন আমি বারবার বলতে হয় বলো তো? Like done, thank you Ankita. আর সব বন্ধুরা কই? আমার তো সবাইকে চাই, সব বন্ধুকে চাই আমার। সবাই কোথায় বলো তো? কেমন আছে, ভালো আছো তো? কেমন আছে হয়ে গেছে, ওটা কেমন আছো হবে। হ্যাঁ গো, আমি খুব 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 খুশি। আর আমি লাইভ এলে তো আরও বেশি বেশি খুশি হয়ে যাই। আমার সকল বন্ধুদের সঙ্গে আমি যে কথা বলতে পারি, তারপরে সবাইকার সঙ্গে আমার দেখা হয় না, কিন্তু সবাই আমাকে দেখতে পায়। যাই হোক, তোমাদের সঙ্গে দেখাটা হলে খুবই ভালো লাগতো। সকল বন্ধুকে বেশ দেখতে পাবো, সবার সাথে সামনাসামনি কথা বলবো, সেটা তো আরও ভালো ব্যাপার। যেহেতু তোমরা আমার সামনে নেই, সেহেতু ফোনের উল্টো পিঠেই থেকে কথা বলছি, এতেই আমি খুব খুশি। Sultana line hi, Afrin Sultana hi. Rahman, আচ্ছা তোমার কয় ছেলে মেয়ে? আমার হাজারখানেক আছে ছেলে মেয়ে, হাজার, হ্যাঁ হবে হাজারখানেক আছে। আর সবাই কই বন্ধুরা? তাই বলো? হ্যাঁ গো তাই। তোমার লাগবে কি একাধরা বলো, তাহলে তোমাকে যে সাপ্লাই দেবো, পাঠিয়ে দেবো আর কি। না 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 না। আর তোমাদের একটু কমেন্ট করো তো, এখনকার আমাদের আজকে তোমরা দেখেছো বন্ধু কই রে কই রে ভিডিওটা, শর্টস রিলস তোমাদের কেমন লাগছে সেগুলো তোমাদেরকে অবশ্যই তোমরা আমায় কমেন্ট তো সবাই করছোই, তো আরও রিকোয়েস্ট করবো প্রত্যেকে কমেন্ট করো, প্রত্যেক ভিডিওতে কমেন্ট করো। No name, hello hello no name, কীরকম তোমাদের সব নাম তোমরা দাও। আমি শুধু ভাবি যে কোথা থেকে সব মাথা থেকে বেরোয় গো তোমাদের, আমি খুব অবাক লাগে আমার। আফরিন, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব বর্ধমান জেলায়। রহমান, তোমার তো দুই ছেলে মেয়ে না বাবা মা? তোমরা তো দুই ছেলে মেয়ে না বাবা মা? বুঝলাম না। হ্যাঁ গো, আমরা দুই ভাই বোন, আমি আর আমার ভাই আর আমার বাবা আর মা। আমাদের বাড়ির চারজন সদস্য।
তো তোমাদের কেমন লাগছে সেই সমস্ত ভিডিও? ছোট ছোট বাচ্চারা আমার সঙ্গে ভিডিও করে, ওরা আমার খুব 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 কাছের। ওদের সঙ্গে আমি ভিডিও করে খুব আনন্দ পাই এবং তোমাদেরকে আনন্দ দেবার চেষ্টা করি। তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা প্রত্যেকে কমেন্ট করবে এবং প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, যে ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে তোমরা সেগুলোতে কমেন্ট করো। আমি সেরকম ধরনের ভিডিও আরও তোমাদের কাছে নতুনত্ব নিয়ে আসার চেষ্টা করব। আমি চেষ্টা করছি, কিন্তু কি অনেক সমস্যা হয় তো এখন, মানে ভিডিও আপলোড, শর্টস ভিডিও নতুনত্ব তো দিচ্ছি, কিন্তু অনেক সমস্যা আছে যেগুলো লাইভে এত কথা তো বলা সম্ভব নয়, তাহলে তোমাদের সাথে আর গল্পই করা হবে না। শর্টস, অঙ্কিতা মল্লিক, শর্টসগুলো খুব ভালো লাগছে, thank you Ankita. Afrin, আমি আপনার new subscriber, thank you Afrin. তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো দেখো। আশা করি তোমাদের কিছু কিছু আছে শিক্ষামূলক, বাচ্চাদের রিলেটেড তো ভিডিও বানায়, তো সমস্ত রকমের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করি। তোমাদের যে ভিডিওগুলো ভালো লাগবে অবশ্যই তোমরা সেগুলো কমেন্ট করবে। তোমরা কমেন্ট করো। তো যারা যারা কমেন্ট করছো তাদেরকে বলছি না, তারা কমেন্ট করতে থাকো, কিন্তু যারা এখনও কমেন্ট করছো না তাদেরকে বলবো অবশ্যই তোমরা কমেন্ট করো। আর দেখো এখনও 4টে লাইকে থেমে আছে। আমি কিন্তু রাগ করছি, প্রত্যেকে লাইক করে দাও। সত্যি সত্যি আমি এবার রাগ করবো কিন্তু। সকলের কাছে রিকোয়েস্ট করব, প্রত্যেককে একটু ডান দিকের কর্নারের 3 ডটের ভিতরে লাইক অপশানটা লুকিয়ে আছে, প্লিজ একটু লাইক করে দাও। আর তোমাদের কাছে আরও একটা রিকোয়েস্ট করব যে তোমরা সকলে আমার খুব কাছের, খুব প্রিয়, তো তোমরা প্লিজ কেউ এমন কিছু কমেন্ট করবে না লাইভে এসে যেটা আমার পড়তে অস্বস্তি হয় এবং লাইভে সেই সব কমেন্টগুলো অস্বস্তি লাগে বা যেসব মানুষেরা দেখছে তাদের অস্বস্তি ফিল হয়। তো প্লিজ তোমরা সেই সব কমেন্ট প্লিজ কেউ করবে না, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। তো চলো, কিছু কিছু কথা তোমাদের সাথে খুবই মানে বলতে ইচ্ছা করে, কিন্তু লাইভে বলাটা হয়তো ঠিক হবে না, সেই জন্য আমি বলছি না। জানি না সেই সব কথাগুলো শুনলে তোমাদের কেমন লাগবে। বাদ দাও, অন্য সেই সব কথা এখন না হয় থাক, সেই সব কথাতে যাব না। তো আর এই লাইভে আসার পরে কে যে ফোন করে, আবারও আবারও phone phone phone, continue phone.
রাকিব লাভ, হ্যাঁ, দিদি কেমন আছেন? আমি খুব ভালো আছি গো, খুব ভালো আছি আমি। তুমি কেমন আছো? আমি কিন্তু তোমাদের সকলকে বলছি, তোমরা বড় ছোট আমার সমবয়সী, আমি তো সবাইকে বুঝতে পারবো না যে তোমরা কে কেমন, তো আমি সবাইকে তুমি করে কথা বলছি। আমার ওই আপনিটা হয়ে ওঠে না, আমি আপনিটা কোনোভাবেই মানে আমার মানে শুরু করি কিন্তু মাঝখানে গিয়ে সেই তুমিতে এসেই ঠেকে যায়। সেহেতু বাবা আমার 90% অ্যালার্ট দিয়ে দিল, আর হয়তো বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না। প্লিজ যারা এখনও লাইভে জয়েন হওনি তাড়াতাড়ি জয়েন হও। অলরেডি 90% অ্যালার্ট দিয়ে দিয়েছে, আর 10% মনে হয়তো আর 5 মিনিটও থাকতে পারবো কিনা জানি না। তো যাই হোক, 5টা মাত্র লাইক হয়েছে। যারা এখনও লাইক করোনি প্লিজ একটু ডান দিকের কর্নারে লাইক অপশানটা আছে, তোমরা একটু প্লিজ প্রেস করে দাও। আর নেক্সট সামনের রবিবারে আবার সন্ধ্যে 7টার মধ্যে আমি লাইভে আসবো। তোমাদের সেদিন আমি কিন্তু সকলকে পাশে চাই, তোমরা প্লিজ সেদিনও সবাই সাথে এবং পাশে থেকো। আর আজকে দেখি কতক্ষণ, আর বেশিক্ষণ হয়তো লাইভে থাকতে পারছি না। নেক্সট রবিবারে কিন্তু লাইভে আসছি। আপু তুমি কখন কখন লাইভে আসো? আমি শুধুমাত্র রবিবারে সন্ধ্যা 7টার 5-10-এর মধ্যেই আমি লাইভে চলে আসি। আজকে যেমন 7টা 10-এ আমি লাইভে এসেছি, মানে টাইমটা রেখেছি 7টা, কিন্তু এদিক ওদিক সেদিক করতে গিয়ে একটু দেরি হয়ে যায়। দিদি ভাত পানি খেয়েছো? এই সময় তো ভাত খাওয়ার সময় না, তো আমাদের সন্ধ্যের ওই কফি খাওয়া হয়ে গেছে এবং তার সাথে মুড়ি ছিল, চানাচুর মুড়ি আর কফি, এটা খাওয়া হয়ে গেছে। তুমি যেও না, কিন্তু কিছু করার নেই, আমার অলরেডি 90% অ্যালার্ট দিয়ে দিয়েছে আমার ফোনের, মানে আজকের মতো নেট শেষ হতে চলেছে, কিছু করতে বা করার নেই। সেজন্য আমার প্রত্যেক রবিবারে এই সমস্যা তো থেকেই থাকে, কি আর করবো বলো। এখনও তো সেরমভাবে কিছু হয়ে ওঠেনি, তাই এখনও পর্যন্ত এইভাবেই চলছে। এটা আমারও ব্যাড লাক, কী করবো, কিছু করার নেই, সরি। তো তোমরা সামনের রবিবারেও সকলে যেন সাথে থাকবে, পাশে থাকবে। আর যতক্ষণ আছি তোমরাও থাকো, ভালো লাগবে সবাইকার সাথে গল্প করতে, তো একসঙ্গে ভালোই লাগে, কি বলো? আর সকলের কমেন্ট কই? আবার নেক্সট রবিবার দিন আমি সকলকে পাবো তো? সামনের রবিবার দিন আমি সকলকে পাবো তো সাথে লাইভে এসে? বাবা শেষ হয়ে যাবে শুনেই সবাই চলে যাচ্ছে কেন গো? শেষটা হোক না, তারপরে না হয় যেও। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে এসে আমি খুব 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 আমার ভালো লাগে তোমাদের সঙ্গে এই রবিবারের সন্ধ্যাটা টাইম দিদি দিয়ে আমারও খুব নিজেকে খুব ভালো লাগে তোমাদের সঙ্গে গল্প করতে আসতে পারলে।
সোনাই হাই বৌদি, হাই, কেমন আছো তুমি? নেট চালাও নাকি ওয়াইফাই নাই? না গো, আমার ওয়াইফাই নেই। আমার 1.5 জিবি নেট, সেই 1.5 জিবি নেটই আমাকে সমস্তটা মেনটেন করতে হয়। Sonai Bibi like done, thank you Sonai. সকলকে আর একবার রিকোয়েস্ট করবো, ডান দিকের কর্নারে 3 ডটের ভিতরে লাইক অপশানটা আছে, প্লিজ লাইক করে দাও। তোমাকেও ভালো লাগলো, thank you কি হাফিজুল রহমান, thank you. কেন পাগলি থেকে আবার ভালো হয়ে গেলাম কি করে গো? এটাই তো কেমন একটা লাগছে, খটকা লে ঝটকা। তো সকলের সাথে সত্যি বলছি, এই লাইভে এসে সকলের নানান রকম কমেন্ট পড়তে আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, সেটা তোমাদেরকে আমি প্রকাশ করতে পারবো না। এত আমি খুশি হয়ে যাই তোমাদের সঙ্গে লাইভে গল্প করতে এলে পরে, খুব ভালো লাগে। না কি বলে, না কি বলে মানে বুঝলাম না। তো সত্যি তোমরা খুব ভালো, তোমরা সকলে খুব ভালো, খুব ভালো, খুব ভালো। তোমাদের মতন যদি আমি একটু ভালো, তোমাদের ভালো থাকার সাথে যদি আমাকে একটু তোমরা ভালো রাখো, আমি আরও যেন ভালো থাকতে পারি। তোমার চোখ দুটো টানা টানা, ও মা তাই বুঝি? জানি না গো, চোখ টানা নাকি চোখ টেরা সেটা বলতে পারবো না, সেটা তোমরা কমেন্ট করেই জানাও। চোখগুলো টানা টানা নাকি চোখগুলো গোল রসগোল্লার মতন, না কি রকম, তোমরা কমেন্ট করে বিশ্লেষণ করো, সেখানে আমি তো কিছু বলতে পারি না। যাক, তোমাদের এই নানান রকম কমেন্ট সত্যি আমার খুব খুব ভালো লাগে। তোমার ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো, thank you. প্রত্যেক দিন ভিডিও দেখো, প্রত্যেক দিন সকালে এবং সন্ধ্যেতে বড় ভিডিও আসে এবং সকাল সকাল শর্ট রিলস চলে আসে, তোমরা প্লিজ প্রত্যেকে দেখবে। আর তা আপুর হাসি তো অনেক ছেলে ক্রাশ খেয়ে যাবে। ও মা গো, তাই নাকি সত্যি? আপু কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমাদের ভালোবাসাতে আরো আরো অনেক ভালো আছি। সাবস্ক্রাইব করব নাকি? সেটা তোমার চয়েস, তুমি সাবস্ক্রাইব করবে না করবে না সেখানেও আমি জোর করতে পারি না। সোনাই বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান জেলায় কালনা থানার অন্তর্গত। রহমান, আমি বলছি তোমার চোখ খুব সুন্দর। তাই? পুরো পাগলির মতো? পাগলি থেকে আবার সুন্দর, সুন্দর থেকে আর কি কি বলতে চাও তুমি বলো তো, কি ব্যাপার? ভয় লেগে গেছে। 90% অ্যালার্ট দিয়ে দিয়েছে, কখন এখনই লাইভ আমার শেষ হয়ে যাবে।
ভাই বোন কজন লোক থাকে।
হ্যাঁ, হ্যাঁ, থাক রাখো। তোমাকে বন্ধু করে, আমাকে বন্ধু করে নিও আপু, অবশ্যই করে নেব।